এটার নাম কি সবকা সাথ সবকা বিকাশের সরকার এটার নাম কি ডাবল ইঞ্জিনের সরকার এটার নাম কি জনগণের সরকার এই সরকারের নাম কি ওই যারা নির্বাচনের আগে স্লোগান দিয়েছিল ভীষণ ডকুমেন্টের মধ্য দিয়ে গরিব মানুষের পাশে দাঁড়াবে তারা আজকে গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আপনাকে অনুশাস এক এক

তারা একদিকে বিদ্যুতের বিল বাড়িয়ে দিয়েছে বিদ্যুতের বিল বাড়ানোর নামে পেছনের দরজা দিয়ে বিদ্যুৎ দপ্তরকে বেসরকারি করার প্রথম থাপ হিসাবে স্মার্ট মিটার আমদানি করেছে একদিকে বিদ্যুৎ দপ্তরকে মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে অন্যদিকে মানুষের যে দ্বিতীয় জীবন আমরা বলি সেটা হচ্ছে পানীয় জল এই পানীয় জলের উপর ইতিমধ্যে তারা ট্যাক্স বৃদ্ধি করে দিয়েছে এখানেই তারা খান্ত থাকেনি আমাদের রাজ্যের শিশুদের এবং বিশেষ করে বয়স্ক মানুষের প্রতিদিন যে পুষ্টি যোগায় দুধ আমাদের বামপ্রন সরকারের তৈরি করা গুমতি ডায়রি এই গুমতির দুধ সেখানে পেছনের দরজা দিয়ে বৃদ্ধি করে দিয়েছে শুধু এখানেই খান্ত নয় নানান কায়দায় মানুষের পকেট কাটার উদ্যোগ গ্রহণ করেছে আপনারা দেখেছেন খবরের কাগজে আমাদের রাজ্যে একটা দপ্তর আছে ওজন ও পরিমাপ দপ্তর এই ওজন ও পরিমাপ দপ্তরের মধ্যে আমাদের যারা ছোট ক্ষুদ্র ব্যবসায়ী বড় ব্যবসায়ী থেকে শুরু করে সবাইকে বৎসরে একবার রিনিউ করতে হয় নবীকরণ করতে হয় আমাদের রাজ্যের সরকার একটা নোটিশের মধ্য দিয়ে এই রিনিউ লাইসেন্স ফ্রি দ্বিগুণের বেশি বৃদ্ধি করে দিয়েছেন আমরা জিজ্ঞেস করতে চাই এটার নাম কি সবকা সাথ সবকা বিকাশের সরকার এটার নাম কি ডাবল ইঞ্জিনের সরকার এটার নাম কি জনগণের সরকার এই সরকারের নাম কি ওই যারা নির্বাচনের আগে স্লোগান দিয়েছিল ভীষণ ডকুমেন্টের মধ্য দিয়ে গরিব মানুষের পাশে দাঁড়াবে তারা আজকে গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে আপনারা লক্ষ্য করেছেন এখানে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য রাজ্যের প্রাক্তন বিদ্যুৎ মন্ত্রী মানিক দে আছেন আপনাদের কাছে বিস্তারিত বলবেন আমরা সিপিআইএম জনস্বার্থে বিভিন্ন সময় রাস্তায় নামি এ রাজ্যের মানুষ জানেন এ রাজ্যের মানুষ জানেন যে আমরা অযথা মানুষকে হয়রানি করি না মিছিল করে মিটিং করে রাস্তা অবরোধে আমরা বিশ্বাস করি না হিংসাত্মক আন্দোলনে আমরা বিশ্বাস করি না জনগণের স্বার্থ সম্বলিত বিভিন্ন দাবি নিয়ে লড়াই আন্দোলন করার জন্যই আমরা রাস্তায় নামি আপনাদের মনে থাকবে আজকের থেকে দুই বছর আড়াই বছর আগে ওই আগরতলার ভুতুরিয়ার সামনে বিদ্যুৎ দপ্তরের যে হেডকোয়ার্টার এই হেডকোয়ার্টারে এই ডেকের সাথে নিয়ে আমরা বিক্ষোভে বসেছিলাম আমরা সেদিন স্লোগান তুলেছিলাম রাজ্যের বিদ্যুৎ দপ্তরকে বেসরকারি হাতে আস্তে আস্তে করে তুলে দেওয়া যাবে না ওই সেদিন আপনারা জানেন আমাদের রাজ্যের মধ্যে ওই ফিটকুর মত ওই সাই কোম্পানির মতো কতগুলো বেসরকারি কোম্পানিকে ডেকে বিদ্যুৎ পরিষেবার দায়িত্ব দিয়েছিল দুই বছর অতিক্রান্ত হয়নি আমরা সেদিন সন্দেহ প্রকাশ করেছিলাম এই প্রাইভেটের হাতে বিদ্যুৎ দেওয়া মানে রাজ্যের সর্বনাশ ডেকে আনা দুই বছরের মাথায় আজকে প্রমাণিত এই প্রাইভেট কোম্পানিগুলো আমাদের রাজ্যের গ্রাহকদের পকেট কেটে কোটি কোটি টাকা নিয়ে রাজ্য ছেড়ে পালিয়েছে ওই যারা রাজ্য ছেড়ে পালিয়েছে তাদেরকে গ্রেফতার করার আনার দায়িত্ব আমাদের রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের কিন্তু আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী এই বেসরকারি কোম্পানিগুলো নিয়ে কোনো কথা বলছে না যারা আমাদের টাকা চুরি করে পালিয়ে গেল যারা গ্রাহকদের টাকা নিয়ে এই প্রাইভেট কোম্পানিগুলো বহাল তবিয়তে গিয়ে আরেক রাজ্যে ব্যবসা খুলে বসেছে আমাদের রাজ্যের টাকা নিয়ে পালিয়েছে আর আমাদের রাজ্যের গ্রাহকদের যারা বিল নেয় রীতিমতো গরিব মানুষ তাদের পকেট কাটার জন্য বিদ্যুৎ মাসুল বাড়িয়ে দিয়েছে স্মার্ট মিটারের নামে পেছনের দরজা দিয়ে টাকা আদায় করার আমদানির ফক্তি ফন্দি খুঁজছে আমরা প্রশ্ন ছুড়ে দিতে চাই যারা এই স্মার্ট মিটার লাগানোর দায়িত্ব নিয়েছে তারা কারা তাদের পেছনে সরকারের কোনো শিলমোহর আছে এই বেসরকারি কোম্পানির হাতে এই স্মার্ট মিটার ছেড়ে দিয়েছে স্মার্ট মিটার নিয়ে প্রতিদিন খবরের কাগজে অজস্র খবর হচ্ছে কিন্তু এই খবর নিয়ে ইনকোয়ারি না করে উল্টে গ্রাহকদের বিরুদ্ধে অভিযোগ এনে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা হচ্ছে আপনারা যারা সোশ্যাল মিডিয়া ফলো করেন তারা দেখবেন আমাদের রাজ্যের গরিব মানুষ প্রতিদিন এই স্মার্ট মিটারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে তারা বলছে আমাদের মাথার উপর ঘর নেই থাকার আমাদের স্মার্ট ঘরের ব্যবস্থা করে দিন কেউ বলছে আমার কাজের বন্দোবস্ত নেই আমাকে কাজের বন্দোবস্ত করে দিন কেউ বলছে আমার রেগার কাজ নেই আমাকে রেগার কাজের ব্যবস্থা করে দিন কেউ বলছে আমার এলাকায় ট্রান্সফর্মার এক বছর হয়েছে নষ্ট ঠিক করছে না আমার ট্রান্সফর্মার ঠিক করে দিন কিন্তু রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী এ নিয়ে একটা কথা বলছে না আজকেও খবরের কাগজে দেখবেন বড় বড় খবরের কাগজগুলো শিরোনাম করেছে আমাদের রাজ্যের বিদ্যুৎ দপ্তরে দেনার দেনার ডুবে গেছে আমাদের বিদ্যুৎ দায়ে দায়ে নিগম মানিকদের বলবেন আমাদের রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী ছিল আমাদের রাজ্যের বিদ্যুৎ দপ্তরকে গর্বের জায়গায় নিয়ে গেছিল পালাটানা বিদ্যুৎ মনোরচক বিদ্যুৎ প্রকল্প ওই আমাদের বরবুরার বিদ্যুৎ প্রকল্প থেকে থেকে আমরা উদ্বৃত্ত বিদ্যুৎ রোজগার করে দেশের বাইরে বিদ্যুৎ বিক্রি করে আমাদের ফান্ড তৈরি হয়েছিল আর এই ফান্ড আজকে ঋণের দয়ে ওই জরাগ্রস্ত আমাদের এই বিদ্যুৎ দপ্তর এই নিয়ে টু শব্দ করছে না এই ঋণ পরিশোধ করার জন্য পেছন দিয়ে গ্রাহকদের পকেট কাটছে একই কায়দায় ওই জলকর বৃদ্ধি করা হয়েছে মানুষ বাড়িতে পানীয় জল পায় না এক বেলা গেলে আরেক জল জল নাই জলের সাথে কেচু যাচ্ছে যাচ্ছে পিঁপড়ে যাচ্ছে আর সুলা যাচ্ছে বিশুদ্ধ পানীয় জল নেই আগরতলার হেডকোয়ার্টার নেতাজি চৌমুনির কাছে কদিন আগে আপনারা দেখেছেন খবরের কাগজে এই জল পান করলে জন্ডিজ হচ্ছে ডাক্তাররা সার্টিফিকেট করেছে পৌরসভার জল থেকে পেটের রোগ হচ্ছে আগরতলা শহরে দূরবর্তী কোনো জায়গায় না বিশুদ্ধ পানীয় জল যারা সরবরাহ করতে পারে না তারা জলকর এক কলমের খোঁচায় বেড়ে বাড়িয়ে দিয়েছে ওই আমরা আজকে জানেন আপনারা ক্যার পূজার ছুটি আমরা আধিকারিকদের কাছে সময় চেয়েছি আগামী সোমবার আমরা ওই রান্নার গ্যাস যারা সাপ্লাই দেয় আগরতলা শহরে মাটির নিচ দিয়ে যারা আমাদের পিএনজি গ্যাস অটো রিক্সা বাস গাড়ি যে গ্যাসে চলে এই গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে আমরা ঠিক করেছি সদর মহকুমার পক্ষ থেকে আগামী সোমবার এই জল বোর্ডে আবার আসব ডেপুটেশনের কপি নিয়ে অফিসারদের সাথে মিলিত হব গুরকা বস্তিতে আমরা যাব ওই যে যারা গ্যাস সাপ্লাই দেয় যে সংস্থা আছে টিএনজিসিএল তাদের সাথে আমরা ডেপুটেশনে মিলিত হব আধিকারিকদের আমরা প্রশ্ন ছুড়ে দিতে চাই আপনারা কার স্বার্থে কার কথায় আপনারা গরিব মানুষের পকেট কাটছেন সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত ছাড়া এটা করা সম্ভব না আপনাদেরকে সব আমি সতর্ক করে দিতে চাই বন্ধু আমাদের রাজ্যের যে শাসক গোষ্ঠী বিজেপি আমাদের রাজ্যের শাসক গোষ্ঠী যে তীব্র মথা তারা নীতিগতভাবে দিল্লিতে বসে সিদ্ধান্ত করে বিজেপি সরকারের হাত দিয়ে মানুষের স্বার্থে কোনো সিদ্ধান্ত বের হতে পারে না বিজেপি মানেই হচ্ছে জনবিরোধী এটা গত আট বছর ধরে আমরা অক্ষরে অক্ষরে প্রমাণ পাচ্ছি তাই আপনাদের কাছে আহ্বান করতে চাই এই শাসক গোষ্ঠীর শাসক যারা বিজেপি দল এই বিজেপি দলকে জলবিচ্ছিন্ন না করে বিজেপি দলকে কুণ্ঠাসা না করে জনস্বার্থের লড়াই আমরা সফল করতে পারবো না তাই চলুন একদিকে আমাদের এই জনস্বার্থ সম্বলিত লড়াই রাস্তায় নেমে চল অন্যদিকে বিজেপির বিরুদ্ধে সাংগঠনিক ভাবে আমাদের লড়াই চলবে যারা আমাদের কথা বলতে দেয় না যারা আমাদের লড়াই করতে দেয় না যারা রাস্তায় নামলে চোখ রাঙায় তাদের বিরুদ্ধেও পাড়ায় পাড়ায় আপনারা লড়াই তৈরি করবেন আন্দোলন তৈরি করবেন একদিকে করা করা জনবিচ্ছিন্ন আমাদের লড়াই এই মধ্য দিয়ে আমরা সিপিআইএম মানুষের পাশে থাকতে চাই জনগণের পাশে থাকতে চাই আপনারা আমাদের সাথে থাকবেন আপনারা আমাদের লড়াইয়ের সাথী হবেন এই আহ্বান আপনাদের কাছে রেখে আগামীর লড়াইও আপনারা আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা করে আমার কথা বলা শেষ করছে ইনকালাব জিন্দাবাদ সিপিআইএম জিন্দাবাদ